আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম bcs। 47 প্রিলি আর মাত্র 3 মাস সময় আছে, আর মাত্র 100 দিন মতো সময় আছে। সো এই 100 দিনে আপনাকে আমি আবারও রিকোয়েস্ট করব যে এখনও আপনার সময় আছে, 47 প্রিলি পাশ করার জন্য যথেষ্ট সময় আছে। আপনি এখনও টেবিলে বসেন, আপনি এখনও টেবিলে বসে দৈনিক 8-10 ঘন্টা, 12 ঘন্টা, 11 ঘন্টা পড়াশোনা করে আপনার সিলেবাসটা কাভার দেন। অনেকেই বলছেন যে ভাই আমি আপনার পরামর্শ শুনি, সব কিছু শুনি, কিন্তু হচ্ছে কি আমি নাম্বার পাচ্ছি 50, 60, 70 এরকম। অথবা অনেকেই প্রশ্ন করছেন আমি পড়ি কিন্তু নাম্বার তোলাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আপনার হাতে যেই এখনো পর্যন্ত 3 মাস বা 100 দিনের যে সময় আছে, সে 100 দিনের মধ্যে আপনি কিভাবে প্রিলি পাস করবেন, সেটা প্রিলি পাস করার জন্য আমি গত 3 মাস, 4 মাস, 5 মাস বা আমার ইউটিউব চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাকে কিভাবে মোটিভেট করে আপনি পড়াশোনার পড়ার টেবিলে বসেন। আপনাকে আমি আবারও বলছি, প্লিজ পড়ার টেবিলে বসেন, এখনো সময় আছে। আপনি যদি একবার প্রিলি ফেল করেন তাহলে আপনার যথেষ্ট চান্স আছে যে এই প্রিলি পাশ করার জন্য। কারণ নতুন কেউ যদি প্রিলিতে এই 47 প্রিলিতে বসে, সেক্ষেত্রে তার জন্য কঠিন হবে। কিন্তু আপনি যে একবার প্রিলি বা দুইবার প্রিলি ফেল করেছেন, সে এখনো বসে পরীক্ষার আগের যে সময় আছে এই 3 মাসে আপনি এখনো বসে আপনার সেই পরীক্ষা পাশ করার মতো যে অ্যাবিলিটি সেটা এখনো আছে। সো আপনি যা হয়েছে হয়েছে, আপনি আজকে থেকে হলেও বসেন ভাই, আজকে থেকে সিরিয়াস হন, আপনি আজকে থেকে সিরিয়াস হন, পড়াশোনার পেছনে টাইম দেন। কিভাবে কোন সাবজেক্ট কোন জায়গাতে আপনার উইকনেস আছে সেটাকে ফাইন্ড আউট করেন। আপনি কি বিজ্ঞান পারেন না, নাকি বাংলাদেশ বিষয়গুলি পারেন না, নাকি আন্তর্জাতিক পারেন না, নাকি ইংলিশ পারছেন না, নাকি আপনার আইসিটি সমস্যা, নাকি ম্যাথ সমস্যা, কি সমস্যা সেটা বের করে খুঁজে বের করেন, খুঁজে বের করে ফাইন্ড আউট করেন যে আমার এই জায়গায় সমস্যা, সেই জায়গাগুলোকে আপনি কি করেন, কাভার দেন, সেই জায়গাগুলো কাভার দেন, জব সলিউশন পড়েন। প্রত্যেক দিন আপনার যে ডেলি রুটিন আছে সেই রুটিনটাতে আপনি আপনার পড়াগুলো কি করেন, রুটিন আকারে, ডিসিপ্লিন আকারে একটু ধারাবাহিকভাবে পড়তে থাকেন। তো সেক্ষেত্রে আপনাকে পড়াশোনার যে রুটিন আপনি করবেন, সেই রুটিনের মধ্যে যখন আপনি বিরক্ত হয়ে যাবেন, যখন আপনার পড়াশোনা করতে ভালো লাগবে না, একটু ডিপ্রেসড হয়ে যাবেন, তখন একটু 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 রিল্যাক্স, মানে এটাতে একটু গ্যাপ দেন। গ্যাপ দেন বলতে আপনি দরকার হলে একদিনের জন্য হলেও কোথাও বাইরে গিয়ে ঘুরে আসেন, ঘুরে এসে আবার পড়ার টেবিলে বসেন। অর্থাৎ যদি একটু চাপ ফিল হয়, সেক্ষেত্রে হচ্ছে কি, আপনি আবার একদিন ঘুরে এসে বা আধা দিন কোথাও গিয়ে একটু ভালো টাইম স্পেন্ড করে বা বন্ধুর সাথে টাইম স্পেন্ড করে তারপর আবার পড়ার টেবিলে পড়তে বসেন। কিন্তু আপনাকে 47 প্রিলি পাশ করতে হবে। আমার যারা অডিয়েন্স আছেন, আমাকে যারা শোনেন, আমাকে যারা ফলো করেন বা আমার কথাকে যারা মনে করেন যে হ্যাঁ, উনি রাইট ট্র্যাক আছেন, আমি সর্বশেষ একটা পোস্ট দিয়েছিলাম যে দুইজন মানুষ তাদের কৃতজ্ঞতা স্বীকার করেছে, "স্যার, আপনার কথা শুনেছি বলে আমি আজকে এই অবস্থানে", বা প্রিলি, আমি জাস্ট প্রিলির কথা বলি, স্যার প্রিলি পাশ করেছে। সো এরকম অসংখ্য লোক আছে যারা এই গাইডলাইনগুলো শুনছে এবং প্রিলি পাশ করছে। সো আপনাকে বলছি ভাই, আপনাকে বলছি, আর কিভাবে বললে আপনি পড়ার টেবিলে বসবেন, আর কিভাবে বললে আপনি পড়ার টেবিলে বসবেন, পড়ার টেবিলে বসে আপনি আপনার কাজটা করে যাবেন। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করে যেতে হবে সেটা হচ্ছে কি, আপনি আপনার ডেইলি রুটিন যেটা ঠিক করেছেন, পড়ার যে রুটিন ঠিক করেছেন, আপনি যে সাবজেক্ট আপনার উইকনেস আছে, এই যে জিনিসগুলো আপনি শিখছেন, এবং আমাকে যারা এতদিন ধরে দেখছেন, আমি সব 47 প্রিলি নিয়ে অনেকগুলো গাইডলাইন দিয়েছি। আমি এক মাসের গেম প্ল্যান সাজিয়ে দিলাম, সেকেন্ড মাসে আপনার গেম প্ল্যান কেমন হবে সেটা সাজিয়ে দিলাম, থার্ড মাসে আপনি কি করবেন সেটা সাজিয়ে দিলাম, একটা মডেল টেস্ট কিভাবে দিয়ে আপনি কিভাবে নিজেকে যাচাই করবেন, সেটা কোচিংয়ে হোক, বাসায় হোক, সেভাবে কিভাবে দিবেন সেটা করলাম। কোন মডেল টেস্ট দিয়ে দেওয়ার পর, প্রথম মডেল টেস্ট দেওয়ার পর সেকেন্ড মডেল টেস্টটা আপনি কোন জায়গায় দুর্বলতা আছে, কোন সাবজেক্টে কি দুর্বল আছেন, কোথায় কি সমস্যা আছে, সেটা ফাইন্ড আউট করে সেটা অ্যানালাইসিস করে পড়ার কথা বললাম। তারপর হচ্ছে কি, পরীক্ষার আগের দিন পর্যন্ত কোন সময় কোন সাবজেক্ট পড়বেন, কি কি পড়বেন, কোন সাবজেক্টের কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন বিষয়ের কি কি, কোন ক্যাডার লিস্টের কি কি সুযোগ, মানে আপনাকে প্রিলি পাস করার জন্য আমার পক্ষ থেকে বা আমার চ্যানেল পক্ষ থেকে আমার সর্বোত্তক সর্বোচ্চ প্রচেষ্টা আছে। কিন্তু ভাই, আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, প্লিজ আপনাদেরকে পড়াশোনাটা তো আপনার করতে হবে, হার্ডওয়ার্কটা আপনাকে করতে হবে, পরিশ্রমটা আপনাকে করতে হবে, পরীক্ষার হলে আপনাকে বসতে হবে। সো আমি আপনাকে গাইডলাইন দিতে পারি, আপনাকে আপনার রাস্তায় আমি কিছুটা আপনাকে মোটিভেট করতে পারি, কিন্তু বাকি পুরা কাজটা কিন্তু আপনি করছেন, পুরা ক্রেডিট আপনার। কিন্তু আমি আপনাকে একটু গাইড করার চেষ্টা করছি, আপনাকে আর কিভাবে বললে, আপনাকে আর কিভাবে বললে আপনি পড়ার টেবিলে বসে প্রিলি পাস করার সেই প্রস্তুতি সম্পন্ন করবেন। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, ক্যাডার যদি হতে চান, ক্যাডার যদি হতে চান, ক্যাডার হওয়ার বিষয় যদি আপনাকে, এই স্বপ্ন যদি আপনার লালিত হয় থাকে, তাহলে আপনাকে পরিশ্রম করে যেতে হবে ভাই, এখানে এর কোনো অপশন নাই। তবে আপনি যদি মনে করেন যে আরে ক্যাডার এটা কি, এটা হওয়ার কি দরকার, আপনি যদি মনে করেন যে ক্যাডার হওয়ার দরকার নেই ভাই, আপনার জন্য এই পরামর্শ না। কিন্তু আপনি যদি ক্যাডার হতে চান, আপনার যদি বাংলাদেশে সর্বোচ্চ শ্রেণীর একটা চাকরি পেতে চান, আপনাকে পরিশ্রম করে যেতে হবে। যেই যে রুটিন, যেই যে কাজগুলো বললাম, আমার চ্যানেলে যেই যে কথাগুলো বললাম, একজন ক্যাডার হওয়ার জন্য, একজন প্রিলি পাস করার জন্য যা যা বলা দরকার, যা যা করণীয় দরকার, প্রত্যেকটা বিষয় ইনস অ্যান্ড আউটস খুঁটিনাটি আমার চ্যানেলে দেয়া আছে ভাই। তারপরও আপনি যদি গাফিলাতি করেন, আমার কথা শোনার পরও যদি আপনি পড়ার টেবিলে না বসেন, তাহলে স্যার আমার কিছু করার নাই অন্তত। সো আমি চাই যে আমার অডিয়েন্স যারা আছে তারা যাতে অন্তত পড়াশোনা করে প্রিলি পাশ করুক, আমার কথাগুলো শুনে অন্তত তারা প্রিলি পাশ করে, রিটেন পাশ করে, তারপর ভাইবা দিয়ে তারা ক্যাডার হোক। সো আপনাদের প্রত্যেককে বলবো, এখনো সময় আছে, আরো 3 মাস, 100 দিনের যে সময়, সেই সময়তে আপনি প্রিলি পাশ করে ক্যাডার হবেন নিশ্চিত। সো যা পড়াচ্ছেন সেটাকে রিভিশন এবং হার্ডওয়ার্ক করে পড়াটা গুছিয়ে নিয়ে এই 3 মাসে বাকি সময় পড়াশোনা শেষ করে প্রিলি পাশ করে 47 প্রিলিতেই আপনি ক্যাডার হবেন, প্রিলি পাশ করবেন, রিটেন পাশ করে ভাইভাতে পাশ করে আপনি ক্যাডার হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাকে মোটিভেট করার জন্য আমি নিয়মিতভাবে আমার ভিডিওগুলো আপলোড দিই, যাতে আপনি মোটিভেট হতে পারেন। আমার যারা ক্লাস করে, আমার যারা অনলাইন ব্যাচ আছে, ওখানে যারা ক্লাস করে তারা দেখে যে এবং তারা বুঝতে পারে যে আমি আমার স্টুডেন্টদের জন্য বা আমার অডিয়েন্সদের জন্য আমি কতটুকু চেষ্টা করি, যে তাদের কতটুকু প্রিলি পাস করার জন্য কতটুকু চেষ্টা করা যায়। সেই চেষ্টা অব্যাহত থাকার পর আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমার এই বক্তব্য অব্যাহত থাকবে। ইনশাল্লাহ যখন পরের কোনো দিন হবে, পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সামনে আবারও কথা বলবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।